إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي
ব্লুটুথ দুটোটা অন করছিস
ما هذه التماثيل التي أنتم لها عاكفون؟
দুটোটা অন করছিস। আমি ওটা ওটা অন ওটা অন হচ্ছে, এটা অন নাই।
قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم وآباؤكم وآباؤكم في ضلال مبين. قالوا أجئتنا بالحق أم أنت من اللاعبين؟ قال بل ربكم رب السماوات والأرض الذي والأرض الذي فطرهن وأنا على ذلكم وأنا على ذلكم من الشاهدين.
সুন্দর হয়েছে, এগুলা তেরা বেশি পরে আইও।
وتالله لأكيدن أصنامكم بعد أن تولوا بعد أن تولوا مدبرين. صدقت يا رب العالمين. السلام.
প্রতিটি ফলাফল পরিলক্ষিত হয়, বাস্তবায়িত হয়। আমি আর বেশ লম্বা করবো না। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সাথে সাথে এই চ্যারিটির উন্নতি কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এই পুরস্কার দেওয়া হবে।
নাইমা বেগম, মোসাম্মদ নাইমা বেগম। এরপরে ফাহিমা বেগম চৌধুরী। এরপরে শাহিদুল ইসলাম জাহেদ।
জি, ফাহিমা বেগম চৌধুরী।
শ্রদ্ধা স্যারকে যারা বক্তব্য ফুটিয়ে দিচ্ছে, যারা আজিজুর রহমান সাহেব, যিনি এই চ্যারিটি গ্রুপ পরিচালনা করেন, ওনার একটা স্বপ্ন এই ইউনিয়নকে একটি মডেল, একটা আদর্শ হিসেবে গড়ে তোলা। উনি বলেছেন যে এবার যেহেতু সংক্ষিপ্ত আকারে প্রতিটি প্রতিষ্ঠানে বিশ জন করে দেওয়া হচ্ছে, আগামীতে যারা এ প্লাস পাবে, এ মাইনাস পাবে, যারাই পাবে, একশো হলে দুইশো হলে সকলকে দেওয়া হবে। তাই আমরা যারা এখনো সিক্স সেভেন এইট নাইন আছি, আমরা এখন থেকে প্রস্তুতি নেব। এছাড়া তিনি অনেক বৃত্তি প্রদান করেন, বিভিন্নভাবে উনি কাজ করে যাচ্ছেন। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আজকের সভার মধ্যমণি, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, আজকের সভার সভাপতি সকলের শ্রদ্ধা ব্যক্তিত্ব হযরত মাওলানা সালেহ আহমদ দক্ষিণ হুজুর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ সফর কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। قال الله تعالى في القرآن المجيد الذين أوتوا العلم درجات। আজকের সোনাপুর চ্যারিটি গ্রুপ কর্তৃক আয়োজিত আজকের সম্বর্ধনা অনুষ্ঠান অত অনুষ্ঠানে রয়েছেন সতপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যাপকবৃন্দ, মুহাদ্দিসবৃন্দ, লেকচারারবৃন্দ, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রী ভাই বোনেরা। প্রথমে আমি আমার অন্তর থেকে সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। এর সাথে সাথে এই গ্রুপের চেয়ারম্যান জনাব আজিজুর রহমান সাহেব সহ যারা এই কাজে জড়িত রয়েছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। আপনারা জানেন এই গ্রুপ শিক্ষার ক্ষেত্রে অনেক কাজ করে যাচ্ছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধির জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের পুরস্কার, উৎসাহ ব্যঞ্জক, ক্রেস্ট এবং অন্যান্য সামগ্রী তারা বিতরণ করছেন। এগুলা এই জন্য যে যাতে করে শিক্ষার্থীরা এ সমস্ত পেয়ে তারা উৎসাহিত হয় এবং যারা আগামীতে লেখাপড়া করছে তারাও যেন উৎসাহী হয়ে তাদের লেখাপড়ার মাত্রা আরও বাড়িয়ে দেয়, তারাও যেন এই পুরস্কার পাওয়ার জন্য আগ্রহী থাকে। আমি সবাইকে মুবারকবাদ জানাচ্ছি, বিশেষ করে আজিজুর রহমান সাহেবকে আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে এই কাজে অগ্রণী ভূমিকা পালন করছেন, সাথে সাথে আরও অনেকে উৎসাহী হয়ে এই কাজে ইচ্ছুক হবে আমি আশা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাখিয়্যু হাবিবুল্লাহ ওয়া হুয়া কারীবুম মিনাল্লাহি ওয়া কারীবুম মিনান নাস ওয়া বাঈদুম মিনান নার, আও কামা ক্বালা সালাতু ওয়াসসালাম। যে দাতা সে আল্লাহর বন্ধু, সে মানুষের নিকটবর্তী হয় এবং জান্নাতের নিকটবর্তী হয় এবং দুজক থেকে সে দূরে থাকে। এই ধরনের দাতা ব্যক্তিদের ব্যক্তিদের শানে আল্লাহ রসুল একথা বলে গিয়েছেন। তারা বিভিন্ন কাজে দান করে আল্লাহর বন্ধু হতে পারছেন এবং মানুষের নিকটবর্তী হতে পারছেন। যার প্রকৃষ্ট উদাহরণ হলো এই যে উনি দান করছেন হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি, মেধাবী ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। আর অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে পুরস্কার দান করবেন, জান্নাত দান করবেন এবং দুজক থেকে মুক্তি দিবেন। আমি আশা করব যে জনাব আজিজুর রহমানের শানে যেন এই হাদিসের প্রতিটি প্রতিটি ফলাফল পরিলক্ষিত হয়, বাস্তবায়িত হয়। আমি আর বেশ লম্বা করব না, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সাথে সাথে এই চ্যারিটির উন্নতি কামনা করছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন এই পুরস্কার দেওয়া হবে বিভিন্ন পর্যায়ে।
নাইমা বেগম, মোসাম্মদ নাইমা বেগম। এরপরে ফাহিমা বেগম চৌধুরী। এরপরে শাহিদুল ইসলাম জাহেদ। জি, ফাহিমা বেগম চৌধুরী।
সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এর সাথে সাথে এই গ্রুপের চেয়ারম্যান জনাব আজিজুর রহমান সাহেব সহ যারা এই কাজে অনেক কাজ করে যাচ্ছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধির জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের পুরস্কার, উৎসাহ ব্যঞ্জক, ক্রেস্ট এবং অন্যান্য সামগ্রী তারা বিতরণ করছে। এইগুলো এই জন্য যে যাতে করে শিক্ষার্থীরা এই সমস্ত পেয়ে তারা উৎসাহিত হয় এবং যারা আগামীতে লেখাপড়া করছে তারাও যেন উৎসাহী হয়ে তাদের লেখাপড়ার মাত্রা আরো বাড়িয়ে দেয়, তারাও যেন এই পুরস্কার পাওয়ার জন্য আগ্রহী থাকে। আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, বিশেষ করে আজিজুর রহমান সাহেবকে আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে এই কাজে অগ্রণী ভূমিকা পালন।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহ আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান রে কবুল ফরমাও। আল্লাহ সম্বর্ধিত যারা এরা ইলম ও আমল দিয়া মালামাল করো। তোমার যে বান্দা এই ত্যাগ করছেন আল্লাহ তাহলে উন্নতি দান করো। এইভাবে পরোপকারের লাগে তোমার বন্দার হিম্মত রে আরো বাড়াই দাও ইয়া আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন।